আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো মোরগ মোসাললাম। দেখুন, দুটো লেগ পিস আমি নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা চাকু নিলাম, চাকুর সাহায্যে লেগ পিসগুলোকে আমি একটু করে চিড়ে নেব। দেখুন, চিড়ে নিয়েছি সব। এবার একটা মিক্সিং জার নেবো, এবার কাঁচা লঙ্কাগুলো পিষে নেবো মিক্সিতে। এবারে চিকেনটাকে ম্যাগনেট করে নেবো। নুন দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালো গোলমরিচ পাউডার, সাদা গোলমরিচ পাউডার, টক দই, কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা, আর একটু সরষের তেল। এটা দিয়ে হাতে দিয়ে ভালো করে ম্যাগনেট করে নেব। যতটা ম্যাগনেট করে রাখতে পারবেন তত টেস্ট বেশি হবে। যদি সম্ভব হয় ওভারনাইট ম্যাগনেট করে রেখে দেবেন। এখন ম্যাগনেটটা হয়ে গেল। নর্মাল ফ্রিজে রেখে দিলে হয় ম্যাগনেট করে। এখন এবারে পেঁয়াজগুলোকে ছিলে নিয়েছি। এবারে টমেটোগুলোকে একটু কেটে নেব। এখন একটা আমি ডেকচি বসিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো সেদ্ধ করে নেব। পেঁয়াজগুলো ফুটে গেছে, এবারে টমেটোগুলোর মধ্যে দিয়ে দেবো। দেখুন, টমেটো পেঁয়াজ দুটোই সেদ্ধ হয়ে গেছে। টমেটোগুলো ছিলকা ছাড়িয়ে বেটে নেবো একসাথে। এখন জারের মধ্যে ভরে নিয়েছি। আর দুটো কাজু আর দুটো কাঠবাদাম দিলাম, একসাথে বেটে নিলাম। কড়াটা বসিয়ে দিয়েছিলাম, তেল দিলাম কড়াতে।
এর মধ্যে গোটা জিরে আছে, মিষ্টি জিরে আছে আর গোটা গরম মশলা। মিষ্টি জিরে বলতে অনেকে সাজিরে যেটাকে বলে। এবারে টমেটো, বাদাম, পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। এটা হচ্ছে ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। আর কোনো মশলা এতে ব্যবহার হবে না। যে কাঁচা লঙ্কা বাটাটা ভালো করে কষিয়ে নেবো। দেখুন কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে চিকেনটা ওর মধ্যে দিয়ে দেবো। দু চারবার নাড়াচাড়া করে দেবো, দেখুন উল্টো পাল্টে যেন মশলার সাথে মিশে যায় চিকেনটা। এবারে থালাটা ধুয়ে একটু পানি দেবো সামান্য, বুঝতেই পারলেন কতটা পানি দিলাম আমি। এবার একটা অ্যালুমিনিয়াম ফয়েলের সাহায্যে মুড়ে দেবো, যাতে কড়ার ভাপটা না বাইরে বেরিয়ে আসে, ভাপের মধ্যেই যেন চিকেনটা হয়। পুরোটা কভার করে দিলাম ভালো করে। এবারে মাঝে মাঝে এভাবে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে দেবো। প্রায় পনেরো বিশ মিনিটের মতো আমার লাগলো এটা। এবার আমি খুলে দেখব। দেখুন, ওয়াও, দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এবার উল্টে দেবে চামচ খুন্তির সাহায্যে। এটা হচ্ছে গরম মশলা, শাহি গরম মশলা পাউডার। অল্প একটু চিনি দেবো। এটা হচ্ছে কেশরকে বেটে আমি দুধের সাথে রেখেছিলাম ভিজিয়ে। দেখুন, এটা আমার কাছে এখন ফেস ক্রিম নেই, তাই আমি একটু মালাই ব্যবহার করলাম। এটা হচ্ছে গোলাপ পানি, ধনে পাতা কুচি।
আচ্ছা, চেরা কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা দিয়ে দিলাম। এবারে কভার করে দেবো। এবারে গ্যাসটা বন্ধ করে দেবো। দশ মিনিট পর দেখব। এখন দশ মিনিট হয়ে গেছে, কেমন হয়েছে দেখুন। এটা আপনারা ভাত, রুটি, পরোটা যার সাথেই খাবেন তার সাথেই যাবে। খুব টেস্টি একটা রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।